আসসালামু আলাইকুম নাজিম ভাই, কেমন আছেন ভাই?
ওয়ালাইকুম আসসালাম ভাই, ভালো আছি। নতুন বছরের নতুন দিন শুরু করতে যাচ্ছি, তো আমাদের দুই হাজার পঁচিশের কিছু আপডেট কালেকশন আছে, একদম ছোট টাইলস থেকে শুরু করে বড় বিগ সাইজ চব্বিশ আটচল্লিশ সবগুলো নতুন বছরের অফার নিয়ে আজকে হাজির হইলাম এই ভিডিওর মাধ্যমে ইনশাআল্লাহ।
ওকে নাজিম ভাই, আমরা তো স্পেসিফিক ইন্ডিভিজুয়ালি এক একটা প্রোডাক্ট নিয়ে কাজ করি। আজকের ভিডিওতে একই ভিডিওতে আট বারো থেকে শুরু করে একদম চব্বিশ আটচল্লিশ পর্যন্ত টাইলস দেখাবো। আর একই শোরুমে কি কি টাইলস পাওয়া যায় সোনারগাঁও টাইলস কোম্পানিতে তাই দেখানোর চেষ্টা করবো। ভিডিও জুড়ে আমাদের সঙ্গে থাকবেন আর অবশ্যই ভিডিওটি শেয়ার করে আপনার ফেসবুকের টাইমলাইনে রেখে দিবেন। নাজিম ভাই একটু বলবেন, সরাসরি যারা আসতে চায় কিভাবে আসবে, প্রতিষ্ঠানের নাম ঠিকানা বলে দেন ভাই।
আমাদের প্রতিষ্ঠানের নাম সোনারগাঁও টাইলস কোম্পানি, এটা ঢাকার উত্তরা বারো নম্বর সেক্টর খালপাড় সোনারগাঁও জনপথ রোডের মেইন রোডেই অবস্থিত। আর সহজ করে বলতে গেলে ডাচ বাংলা ব্যাংকের সাথেই আমাদের শোরুমটা অবস্থিত।
সবচেয়ে ভালো স্ক্রিনে তার নাম্বার, ইমো হোয়াটসঅ্যাপ আছে, এই নাম্বার অ্যাড করে দেশে বা প্রবাসে বসে অর্ডার দিয়ে নিতে পারবে।
জি জি ইনশাল্লাহ।
শুরুতে কি দেখাবেন আমাদের?
আসলে শুরুতে আমি ছোট টাইলসগুলো, যেগুলো আগে রেগুলার সাইজ ছিল, এখন মূলত ছোট টাইলসগুলো ভাড়াটিয়ার কিচেনে বাথরুমে ইউজ হয় বা অনেক সময় সার্ভেন্ট বাথরুমে ইউজ হয়, তো ওগুলো দিয়ে শুরু করতেছি।
জি জি জি,
যেমন এই সাদার ভিতরে মির সিরামিক্সের আট বারো একদম ছোট সাইজ নিয়ে আসছে, এগুলো চল্লিশ টাকা থেকে বিয়াল্লিশ টাকা পার স্কোয়ার ফিট। কিছু আছে আটত্রিশ টাকা থেকে চল্লিশ টাকা স্কোয়ার ফিট, আবার কিছু আছে আপনার চল্লিশ টাকা থেকে বিয়াল্লিশ টাকা। অসংখ্য দেখেন আট বারো অসংখ্য ডিজাইন, হ্যাঁ অসংখ্য ডিজাইন আছে দেখেন, সাদা আছে, অসংখ্য ডিজাইন।
এগুলো হচ্ছে আট বারো সাইজ। আচ্ছা, আট বারো কত কতগুলি ডিজাইন হবে?
আসলে এখানে তো জায়গা মানে এত বড় শোরুম, ছোট টাইলস গুলো অল্প একটু জায়গা রেখেছি, আরো অসংখ্য ডিজাইন আছে। যদি কোনো ক্রেতা বন্ধু মনে করে যে এখান থেকে পছন্দ হচ্ছে না, আমি হোয়াটসঅ্যাপে যোগাযোগ করলে আমাদের ডিজাইনগুলো ইনশাআল্লাহ দিব। আর এখানে কিছু আছে ষোলো ষোলো সাইজ, এগুলো ডিবিএল মির এক্স আলেকজান্ডারের, এগুলো ফ্লোরে লাগায় বাথরুমে, কিচেনে, বা আপনি ইচ্ছা করলে ভাড়াটিয়াদের রুমেও লাগাইতে পারেন।
এগুলো হচ্ছে
এগুলোর দামও রিজনেবল, সত্তর টাকা থেকে পঁচাত্তর টাকা ষোলো ষোলো গুলো দিচ্ছি।
Per square feet.
হ্যাঁ, এখানে কিছু আছে আপনার বারো আঠারো সাইজ, যেমন ছোট রেঞ্জগুলি দেখাচ্ছি।
ওকে
বারো আঠারো সাইজগুলো হচ্ছে আপনার আটষট্টি টাকা থেকে সত্তর টাকা অ্যাভেলেবেল আছে।
জি,
এখানে এগুলো হচ্ছে হেভি পাঞ্চ করা। আর এখানে কিছু আছে নর্মাল টাইলস, মানে প্লেন টাইলস, এক্স আলেকজান্ডার ব্র্যান্ডের, ডলফিনের ভিতর ডেকোর দেওয়া, লাইট ডিপ ডেকোর কমিউনিকেশন করা, কিচেন টেক্সচারের ভিতরে টাইলস বেসিস করা, আপনার ম্যাচিং ফ্লোর সহ আছে।
হুম হুম।
এগুলো পঁয়ষট্টি টাকা থেকে সত্তর টাকা বারো আঠারো সাইজগুলো আমরা দিচ্ছি অ্যাভেলেবেল। সো হ্যাঁ, এখানে রাস্টিকও আছে দেখেন, অসংখ্য রাস্টিক আছে।
আচ্ছা, এই পাশে আবার রাস্টিকও আছে আমাদের
আপনার আশি টাকা থেকে একশো টাকার ভিতরে পাবেন সিরামিক্স বডিগুলো, আর স্টোন বডিগুলো একশো পনেরো টাকা থেকে একশো বিশ টাকার ভিতরেই পাচ্ছেন।
বারো চব্বিশ ভাই এগুলো।
বারো চব্বিশ রাস্টিক, প্রত্যেকটি বারো চব্বিশ রাস্টিক। দেখেন কত সুন্দর সুন্দর টাইলসগুলো আমরা আসলে কালেকশনে রেখেছি। কারণ বিষয়টা হচ্ছে যে আমি যে টাইলসটা আমার পছন্দ হচ্ছে না, তো ওইটা আমি ডিসপ্লে করে রাখলাম, কাস্টমার পছন্দ হলো তো রেখে লাভ নেই।
জি জি,
কাস্টমার যেটা বেশি বেশি চয়েস করে, যেটা বেশি বেশি আমাদের কাছে ক্রয় করে, ওটাই আমরা বেশি বেশি ডিসপ্লে করে থাকি। যেমন এখানে বারো চব্বিশ ওয়াল আছে ডিবিএল এর ম্যাচিং ফ্লোর সহ, এক্স আলেকজান্ডার ব্র্যান্ডের আছে, ডিবিএল এর আছে, এগুলো পঁচাশি টাকা থেকে নব্বই টাকা per square feet.
হুম হুম, Matching floor সহ।
হ্যাঁ, ম্যাচিং ফ্লোর সহ। কিন্তু আমরা দুই হাজার চব্বিশে কিন্তু এগুলো নব্বই টাকা করে বিক্রি করছি।
জি,
এখন জানুয়ারি মাস উপলক্ষে, নতুন বছর উপলক্ষে কিছু অফার নিয়ে আসছি, এবং এগুলো দুই হাজার পঁচিশে কিন্তু আপডেট কালেকশন দেখেন, একদম ম্যাচিং ফ্লোর সহ, এগুলো পঁচাশি থেকে নব্বই টাকা পার স্কোয়ার ফিট, একদম দেখেন হান্ড্রেড পার্সেন্ট ম্যাচিং ফ্লোর দেখে দেখেন হান্ড্রেড পার্সেন্ট ম্যাচিং ফ্লোর হবে।
নতুন ভাইয়া সব। হ্যাঁ, এটা কিন্তু খুবই সুন্দর, আমরা একটু দেখাই। হ্যাঁ
এবং আমাদের কাছে কিন্তু বাড়ির কার্পেটও আছে ভাই, দেখেন একদম গোল্ডেন জরি করা কার্পেট আছে, এখানে এগুলোর এক পিসের আছে, চার পিসের আছে, ছয় পিসের আছে। তো ছয় পিসের গুলো হচ্ছে আপনার ষোলো হাজার টাকা থেকে আঠারো হাজারের ভিতরে, গোল্ডেন জরি করা এবং টেম্পার গ্লাস সহ কিন্তু ভাই, এই দেখেন টেম্পার গ্লাস দেওয়া আছে যাতে আপনি ভারী জিনিস বড় না ভাঙে।
জি জি
আর এটার লংজিভিটি হচ্ছে একশো বছর বলি আমরা, একশো বছরের আগে গ্লেজ যাবে না, ভাঙবেও না। আর আমাদের কাছে কিন্তু জায়নামাজ আছে এক দুই ফিট বাই দুই ফিট, দুই ফিট বাই চার ফিট, যার যেরকম প্রয়োজন। মসজিদের সামনে রমজান মাস, তো জায়নামাজগুলো আমরা একদম হোলসেল প্রাইসে দিয়ে থাকি। মসজিদের বেলায় আমরা কোনো লাভ একদম সামান্য পরিমাণে করি, যাতে আমার দোকানে একটা আছে যে একটু করলেই হয় এরকম। সো বেশি লাভের চিন্তা করি না জায়নামাজগুলো। এবং এখানে চব্বিশ চব্বিশ মিরর পলিশ আছে। জানুয়ারি মাস উপলক্ষে, নতুন বছর উপলক্ষে আমরা এই টাইলসগুলো একটু অফারে সেল দিয়ে দিচ্ছি। তো আশা করি অনেক কাস্টমারই আমাদেরকে প্রবাস থেকে বসে ফোন দেয় যে ভাই আমাকে একটু ভালো কোয়ালিটি টাইলস দেখান, আমি সেই কুমিল্লাতে নিব, নোয়াখালীতে নিব, টাঙ্গাইলে নিব, নারায়ণগঞ্জে নিব, নরসিংদীতে নিব।
আচ্ছা, হুম হুম
তো তারা ঘরে বসে আমাদেরকে অর্ডার করলে আমরা একদম আমাদের গাড়ি দিয়ে, আমাদের পরিবহন দিয়ে সুন্দর করে একদম বাসা পর্যন্ত পৌঁছে দিব। সেক্ষেত্রে সাড়ে পাঁচ হাজার স্কোয়ার ফিট একটা কোম্পানির হলে আমরা সম্পূর্ণ ডেলিভারি চার্জ ফ্রি করে দিই।
ফ্রি করে দিন।
আর এর নিচে হলে দশটা গাড়ি দেখে যেটা কম হবে, যেটা রিজনেবল হবে, যেটা ভাঙচুর হবে না, সেটাই আমরা ঠিক করে দিই। আর অনেক ক্রেতা বন্ধু বলে যে ভাই আমি আপনার ভিডিওগুলো অনেক ভিডিও দেখি, কিন্তু সোনারগাঁ টাইলসে কেন আসবো, আপনাদের মানে অন্য থেকে আলাদা কেন?
হুম
সো তাদের উদ্দেশ্যে বলা যে ভাই আপনি সোনারগাঁ টাইলসে আসবেন অবশ্যই ভালো কোয়ালিটির এ গ্রেড টাইলসের জন্য, যেটা আপনি অনায়াসে এক দেড়শো বছর ইউজ করবেন রঙের পরিবর্তে। রংটা আপনি চাইলে দুদিন পরে চেঞ্জ করতে পারবেন, দুই বছর পর চেঞ্জ করতে পারবেন। টাইলসটা চেঞ্জ করা সহজ না, যেটা আপনি একবার লাগাবেন সারা জীবন ইউজ করবেন। সো আশা করি বুঝতে পারছেন। এবং এ গ্রেড ভালো কোয়ালিটি টাইলসটা আমাদের কাছে পাবেন সবার থেকে একটু রিজনেবল প্রাইসে। এই জন্যই আমরা একটু ডিফারেন্ট। এবং সবচেয়ে পুরাতন প্রতিষ্ঠান এই উত্তরা জোনের সবচেয়ে পুরাতন ব্যবসায়ী হচ্ছে আমার বাবা। এই প্রতিষ্ঠান আমার বাবার প্রতিষ্ঠান। সো ওই আবার যেই সুনামের সহিত দীর্ঘ পঁয়ত্রিশ বছর পরিচালনা করেছে, ওই ভিত্তির উপর ভিত্তি করেই আমরা কিন্তু এখন নিজেরা তিন ভাই মিলে বিজনেসটা পরিচালনা করি। সো আশা করি অনেকেই বুঝতে পারছেন আমার বিষয়গুলো। এগুলো আমরা খুবই রিজনেবল প্রাইসে দিচ্ছি, দুই ফিট বাই দুই ফিট পঁচানব্বই টাকা থেকে একশো টাকা পার স্কোয়ার ফিট। এখানে আছে আপনার মার্বেল, কিছু পাথর টেক্সচারের ভিতরে, কিছু মার্বেল টেক্সচারের ভিতরে হোমোজিনিয়াস এক কালার আছে, আবার ডাবল লেয়ার আছে। ডাবল লেয়ার গুলোর দাম একশো আঠাশ টাকা থেকে একশো তিরিশ টাকা। অনেক ক্রেতা বন্ধু ডাবল লেয়ারটা দেখেন একদম হুবহু চায়না, কিন্তু হুবহু চায়না মাইক্রোসো টাইলস নিয়ে আসছি। ডাবল লেয়ারটা কিন্তু আমাদের সিক্স মিলি হবে। এখানে অনেক কোম্পানি থ্রি মিলি করে, ফোর মিলি করে, ডিবিএল সিরামিক্স এটা হচ্ছে সিক্স মিলি। এবং হাই গ্লোসি গ্লেজ আছে, আপনার ক্রিস্টাল পলিশ আছে, এগুলো কিচেন স্ল্যাবে বাড়ি করে ইউজ করতে হয়।
এগুলো কত করে ভাইয়া?
এগুলো একশো পঁচিশ টাকা থেকে একশো তিরিশ টাকা পার স্কোয়ার ফিট। এগুলো কিন্তু হুবহু চায়নাও আছে, এটি আমাদের দেশি টাইলস একদম সেম টু সেম চায়না পাবেন।
জি,
চায়নাগুলো দুশো বিশ টাকা পার স্কোয়ার ফিট, আমাদের দেশিগুলো একশো বিশ টাকা থেকে একশো তিরিশ টাকা পার স্কোয়ার ফিট। এখানে মির সিরামিক্সের স্টোন বডি আছে, বারো চব্বিশ ওয়াল টাইলস।
ওয়াল টাইলস, হ্যাঁ
এগুলো আপনি একটু দেখা যায় আনকমন জায়গায়, যেমন বেসিনে, ওয়াশরুমে, ড্রয়িং ডাইনিং ইউজ করতে পারেন। খুবই সুন্দর দেখেন সুগার ভাই, হ্যাঁ সুগার গ্লেজের কিন্তু পাল্লা ভাই, মিড সিরামিক্স, হ্যাঁ, এগুলোর দাম কিন্তু রিজনেবল, একশো থেকে একশো পাঁচ টাকা, একশো থেকে একশো পাঁচ টাকা পার স্কোয়ার ফিট।
এই মালটা তো অনেক সুন্দর লাগে ভাই। এটা কি এটা কত প্রাইস? একশো থেকে একশো পাঁচ টাকা।
এবং স্টোরে কিন্তু রাস্টিক আছে দেখেন, ডিভিল সিরামিক্সের একশো বিশ টাকা, একশো পঁচিশ টাকা, একশো তিরিশ টাকা পার স্কোয়ার ফিট। এখানে স্টোনের ব্ল্যাক ডায়মন্ড বলি আমরা, ব্ল্যাক গোল্ড বলি, এটাও খুব রিজনেবল প্রাইস, একশো টাকা করে পার স্কোয়ার ফিট। এটা হচ্ছে হুবহু মনে হয় যে পাথর কেটে আপনি বসিয়ে রাখছেন দেওয়ালে, একশো টাকা করে পার স্কোয়ার ফিট। ম্যাটের অসংখ্য ডিজাইন দেখেন আমাদের কাছে। আসলে এখনকার ডুপ্লেক্স গুলো, এখনকার নিজেদের ফ্ল্যাট গুলো ম্যাক্সিমাম ম্যাডামরা, কাস্টমাররা, আমার ভাই বন্ধুরা সবাই কিন্তু ম্যাট মাল বেশি চয়েস করে। তো আপনারা নেন বিধায় কিন্তু আমরা ম্যাট মালের ডিসপ্লে করে রাখছি।
পছন্দ করে, হ্যাঁ,
অসংখ্য অসংখ্য ডিজাইন এখানে আছে। ম্যাট মালগুলো একশো থেকে একশো পাঁচ টাকার ভিতরে। এখানে চব্বিশ আটচল্লিশ আছে আমাদের কাছে অ্যাভেলেবেল, একশো পঁচাত্তর টাকা থেকে একশো পঁচাশি টাকার ভিতরেই পাবেন। এই পাশে বত্রিশ বত্রিশ আছে, একশো পঁচিশ টাকা থেকে একশো তিরিশ টাকার ভিতরে পাবেন। নিচে ফ্লোরিং করে রাখছি, অসংখ্য সিঁড়ি আছে, সব ভাই টাইলস রিলেটেড এভরিথিং, আপনার যতগুলো যা প্রয়োজন, ডুপ্লেক্সের সিঁড়ি লাগবে আছে, আপনার বাড়ির ছয়তলা বাড়ির সিঁড়ি লাগবে আছে, বাড়ির ফ্লোর লাগবে আছে, আপনার ওয়াল লাগবে, বাথরুম, কিচেন, ড্রয়িং, ডাইনিং যা দরকার সব আছে।
মানে সব আছে আপনার কাছে।
সবচেয়ে বড় কথা হচ্ছে নতুন বছরের দুই হাজার পঁচিশের জানুয়ারি মাসের একটা অফার নিয়ে আসছি এই ভিডিওর মাধ্যমে। এই ভিডিওর মাধ্যমে যে ফোন দিবে আমাদেরকে, আমরা অবশ্যই একটু রিজনেবল প্রাইস এবং অন্য দোকান থেকে একটু কমে তাদেরকে আমরা প্রোডাক্ট ডেলিভারি দিয়ে থাকবো ইনশাল্লাহ। এখন এখানে চব্বিশ চব্বিশ ন্যানো পলিশ আছে, দেখেন একদম বারকোড সহ দুই হাজার পঁচিশের। এই বারকোড কিন্তু এখন পর্যন্ত কোনো কোম্পানি করে নাই, আর কোন ডিজাইন বের হইলে একদম সর্বপ্রথম ঢাকার উত্তরে সোনারগাঁও চলে আসে।
হুম হুম এটা ভাইয়া শুধু স্যাম্পল, অনেকে তো ভাববে কি এটা আবার ডিজাইনের ভিতরে দিয়ে দিল কিনা।
না না না, এটা জাস্ট স্যাম্পল আপনাদেরকে স্ক্যান করে দেখানোর জন্য যে টাইলসটা কবে উৎপাদন হয়েছে, এটা কি গ্লেজ ইউজ, দাম কত এবং কোন কোম্পানির অরিজিনাল কিনা, জাস্ট এটা বোঝা যাবে।
জি জি, অরিজিনাল।
কারণ কপি মালগুলো ঢাকা উত্তর আমাদেরকে দেয় না, আমরা অরিজিনাল অথেন্টিক টাইলসগুলো বিক্রি করি।
তার মানে আপনাদের কাছে একদম চোখ বন্ধ করে নিতে পারবে।
হ্যাঁ অবশ্যই ভাই, আমি বললাম না যে আমরা আমাদের কথা কাজে অ্যাকুরেট পাবেন, যা দেখাই তাই পাবেন, হান্ড্রেড হান্ড্রেড ইনশাল্লাহ।
এবং আপনাদের কমেন্টসে কিন্তু আমি কোনো খারাপ মন্তব্য দেখি নাই পর্যন্ত।
না ইনশাল্লাহ ভাই, ইনশাল্লাহ।
হ্যাঁ
আমি খারাপ করলে সেটা আমি খারাপ পাবেন, আমি খারাপ না করলে তো খারাপ কমেন্ট আসবে না এখানে।
জি, মানে আমি প্রবাসী ভাইদের বলি, ভাইদের দীর্ঘদিন ধরে ভিডিও করতেছি, হান্ড্রেড পার্সেন্ট আপনি প্রবাসে বসে আপনি U S A, Canada, Italy, Dubai, France চোখ বন্ধ করে টাইলস কিনবেন, হান্ড্রেড পার্সেন্ট গ্যারান্টি সহকারে। এবং ভাইয়েরা কিন্তু খুব ট্রাস্টেড প্রতিষ্ঠান, এটা বিশ্বস্ততার সাথে আপনারা নিতে পারবেন ইনশাল্লাহ যে কোনো পণ্য ভাই।
জি জি ইনশাল্লাহ ইনশাল্লাহ, জি জি ইনশাল্লাহ,
তো নাজিম ভাই, আসলে মূলত আপনাদের কাছে কি কি পাওয়া যায় দেখানোর চেষ্টা করছি। আট বারো থেকে শুরু করে চব্বিশ আটচল্লিশ সব টাইলসই আছে এবং সবই এ গ্রেড টাইলস, কোনো বি গ্রেড এখানে বিক্রি হয় না।
জি জি এ গ্রেড টাইলস। না আমরা বিগেট বিক্রি করি না, বিগেট পাবেন না আমাদের কাছে।
আচ্ছা, ভিডিও দেখে যদি কেউ কারো ভালো লাগে আপনাকে বা আপনাদের সাথে যোগাযোগ করতে চায় বা অর্ডারের প্রসেসিংটা আমাদের বলে দেন একটু।
আমাদের অর্ডার প্রসেসিং হচ্ছে স্ক্রিন জুড়ে দেওয়া নাম্বারে যোগাযোগ করলে, হোয়াটসঅ্যাপ এবং ইমোতে আমাদের টাইলসগুলো প্রোডাক্টগুলো পছন্দ করলে আপনি ঘরে বসে বাংলাদেশের যে কোনো প্রান্তে আমাদের মাধ্যমে একদম আমাদের দায় দায়িত্বে আপনাদের বাড়িতে আমরা পৌঁছে দিয়ে থাকবো। আর ভাড়ার বিষয়টা হচ্ছে সাড়ে পাঁচ হাজারের নিচে হলে একটা কোম্পানির, সেক্ষেত্রে ভাড়া কাস্টমার বহন করবে, আর উপরে হলে আমরা আমাদের দায় দায়িত্বে একদম নিজ খরচে পৌঁছে দিব ইনশাল্লাহ।
ঠিক আছে নাজিম ভাই, এতক্ষণ কষ্ট করে সময় দেওয়ার জন্য অনেক অনেক ধন্যবাদ। ভালো থাকবেন, আবার কোনো নতুন ভিডিও নিয়ে আবার হাজির হবো। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।